একটু থামুন, হ্যাঁ, মানে আপনার স্ক্রল করা একটু থামিয়ে দিন। আর কতদিন এভাবে কলুর বলদের মতো নিজের জীবনটাকে ধ্বংস করে দেবেন? হ্যাঁ, আপনাকে বলছি, আপনার এখন কেরিয়ার গড়ার সময়। আর এখন ঘন্টার পর ঘন্টা রিলস দেখে, ফেসবুক স্ক্রল করে যে সময়টা অপচয় করছেন, বিশ্বাস করুন, একটা সময় এসে এতটাই বুঝতে পারবেন, এতটাই কষ্ট হবে যে কষ্টের কথা আপনি কাউকে বর্ণনা করতে পারবেন। অতএব সেই সময় আসার আগেই নিজেকে শুধরে নেওয়াটা অনেক ভালো হবে বলে আমি মনে করি। অতএব এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন মেডিসিনের মতো। যেমন কেউ ইচ্ছা করে ওষুধ খায় না, কিন্তু কখন খায়? যখন সে রোগগ্রস্ত হয়ে পড়ে। তো আমাদেরকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হবে যখন আমাদের বিশেষ প্রয়োজন, তখনই। না, এত বিনোদনের দরকার নেই জীবনে। আপনার পরিবারকে নিয়ে আপনি কোথাও বেড়াতে যান, পরিবারকে নিয়ে কোনো রেস্টুরেন্টে যান, খাবার খান, আনন্দ করেন, এটা অনেক বড় বিনোদন। এই ইন্টারনেট জগৎটা কাজে লাগালে একজন মানুষ কিন্তু অনেক বেশি উন্নততর জায়গায় যেতে পারে, যদি তার ব্যবহারটা সঠিক ওয়েতে হয়। মানে আমি বলতে চাইছি, আপনি যদি এই ইন্টারনেটকে কাজে লাগিয়ে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করেন, একটা কোনো স্কিল শিখেন, সেই স্কিল বা সেই শেখা আপনাকে কখনো ফাঁকি দেবে না। আর সারাক্ষণ এই ভিডিও স্ক্রল করছেন, রিল স্ক্রল করছেন, এ দিয়ে বলেন তো কি উপকার হয়? কোনো উপকার হয় কি? ডেটা নষ্ট হয়, সময় নষ্ট হয়, মস্তিষ্কের ডোপামিন রিলিজ হয়, তারপরে চোখের ক্ষতি হয়, নানান সমস্যা হয় ভাই। তাই এগুলোকে বন্ধ করুন। হ্যাঁ, দেখুন, কোনো একটা সময় যখন একেবারে ফ্রি বসে আছেন, তখন 2-10 মিনিট, আধা ঘন্টা এটা দেখুন, অসুবিধা নেই। কিন্তু এটাকেই কাজে লাগাতে হবে, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতে হবে। কাজে লাগানোর অনেক ওয়ে রয়েছে। আপনি যে ফিল্ড আপনার পছন্দ, যে ফিল্ড আপনি মনে করেন যে এই ফিল্ডে আমি কিছু একটা করতে পারবো, সেই ফিল্ডে আপনার যাওয়া উচিত। মনে করুন আপনি একজন স্টুডেন্ট, আপনি অঙ্কে একটু দুর্বল, তাহলে এই ইউটিউব সার্চ দিয়ে কিন্তু অঙ্কের ভালো ভালো ফ্রি ক্লাস, অনেক মেথড পাওয়া যাবে, যেখান থেকে আপনি অঙ্কে ভালো হতে পারেন। আবার যদি মনে করেন যে আপনি ইংরেজিতে কথা বলা শিখবেন, পৃথিবীতে হাজারো মেন্টর রয়েছে যেনারা ফ্রিতেও কথা বলাচ্ছে, কথা বলা শেখাচ্ছে এবং কোর্সেও দিচ্ছে। যেমন আমারই কোর্স রয়েছে, ঘরে বসে স্পোকেন ইংলিশ, বাচ্চাদেরও রয়েছে, বড়দেরও রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতেই পারেন। আমি বলছি না যে আপনাকে আমার কাছেই পড়তে হবে। আপনি যে বিষয়ে দক্ষতা অর্জন করতে চান, সেই বিষয়ে আপনি এই ইউটিউব থেকে দক্ষতা অর্জন করতে পারেন। সাপোজ ধরুন আপনি কোথাও ভ্রমণ করতে ভালোবাসেন এবং সেখানে কার দৃশ্যকে তুলে ধরতে ভালোবাসেন, তাহলে আপনি ভ্রমণের পূর্বেই সেই জায়গার বিভিন্ন তথ্য কিন্তু আপনি ইন্টারনেট থেকে সংগ্রহ করতে পারেন। আবার আপনি একজন স্পিকার, পাবলিক স্পিকার বা ইসলামিক স্পিকার, আপনি কোনো একটা বিষয়ে কথা বলতে চাইছেন বা খুতবা দিতে চাইছেন, আপনি কিন্তু সার্চ করে কোরআন এবং সুন্নাহ মোতাবেক একটা খুতবাকে রেডি করে নিয়ে আপনি সেটা জাতির সামনে বলতে পারেন। অর্থাৎ যে যে ফিল্ডে রয়েছেন সে সেই ফিল্ডে কিন্তু মাহারাত হাসিল করতে পারেন এবং এখান থেকে অনেক কিছু নিতে পারেন। খালি স্ক্রোল করে সময় নষ্ট করে বিনা পারিশ্রমিকে খেটে যাওয়া বলদের মতো আর কতদিন এগুলো আমরা করব? এগুলোকে স্কিপ করা উচিত এবং স্কিল ডেভেলপমেন্টের কাজে আমাদের মনোনিবেশ করা উচিত। আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে শুভবুদ্ধি দান করুক, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একেবারে ঘরে বসে, মানে আপনার বাড়িতে বসে আপনি শিখবেন স্পোকেন ইংলিশ আমার কাছে। চলছে দুটো ব্যাচ, ছোটদের এবং বড়দের। যে ব্যাচে খুশি আপনি ভর্তি হয়ে যান অথবা আপনার সন্তানকে ভর্তি করুন। এক্ষুনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Don't forget to share this video.